নমস্কার বন্ধুরা, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। আমরা কয়েকদিন আগে দেখেছি যে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত দপ্তরে 6652টি শূন্য পদে বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো সেটি কিন্তু একটি অফিসিয়াল আপডেট আসলো, সেখানে কোন পদে কি কি যোগ্যতা লাগবে এবং কিভাবে এক্সামিনেশন হবে, ইন্টারভিউর মাধ্যমে কত থাকবে, এক্সামিনেশন কত থাকবে এবং কারা কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন অনলাইনে, সে সমস্ত ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিও স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো ফ্রেন্ডস, সবার প্রথমে আমি দেখে নিই, এখানে দেখুন কি কি পদে লিস্ট অফ পোস্ট কি কি রয়েছে সেগুলো আমি একটু দেখে নিই। তো সবার প্রথমে এখানে দেখুন অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ গ্রাম পঞ্চায়েত পদে কি কি যোগ্যতা লাগবে সেটি এখানে অ্যাসেসমেন্টে ক্লিক করলে কিন্তু সেটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড করে নিচ্ছি। এখানে দেখুন recruitment to direct post of panchayat bodies, দেখুন 24-25 এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত। এখানে আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সিটিজেন অফ ইন্ডিয়া, আপনাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং ব্যাচেলার ডিগ্রি হতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং diploma in computer application from any institute, আপনাকে কম্পিউটার অ্যাপ্লিকেশন হতে হবে এবং তার সাথে technical education in India council technical education must pass either diploma, আপনাকে কিন্তু ডিপ্লোমা কম্পিউটার অর্থাৎ কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ে থাকতে হবে। আর এখানে রয়েছে এজ দেখুন 18 থেকে 40 বছর, আর সব ক্যাটাগরি রিজার্ভেশন ক্যাটাগরি অবশ্যই ছাড় পাবেন বয়সে। বেতনটি এখানে দেওয়া রয়েছে, সিলেকশন পে লেভেলস 9, 28,900 থেকে 74,500। আপনার কি কি এক্সামে থাকবে, ইংলিশ 25 নম্বর, বেঙ্গলি 25 নম্বর, অ্যাথমেটিক 25 নম্বর, জিকে থাকবে এবং রুরাল ডেভেলপমেন্ট 10 মার্কসের, ইন্টারভিউ হবে 15 মার্কসের। আর এটি কিন্তু আপনাদের ডিস্ট্রিক্ট লেভেল যে একটি সিলেকশন কমিটি তৈরি করা হয়েছে প্রতি ডিস্ট্রিক্টে, সেখান থেকে কিন্তু এটি সিলেক্ট করা হবে। এরপর দেখুন এখানে গ্রাম পঞ্চায়েত অফ কমিটি, এটি ডাউনলোড করে নিচ্ছি। এখানে কি কিভাবে আবেদন দেখুন, এখানে ভারতীয় নাগরিক হতে হবে আর আপনাকে এক্সামিনেশন অফ ক্লাস 8 পাস হতে হবে, 8 পাসের কিন্তু এটা। আর বয়স অবশ্যই ডেট অফ জানুয়ারি থেকে ধরতে হবে এজটা। সেখানে আপনার 18 থেকে 40 EWS, OBC 18 থেকে 34, OBC B 18 থেকে 43, শিডিউল কাস্ট 18 থেকে 45, শিডিউল ট্রাইব 18 থেকে 45, আনরিজার্ভ 18 থেকে 40 হতে হবে বয়সটা। আর এখানে পে লেভেলটা দেখুন 17,000 থেকে 43,600 টাকা। সিলেবাস এখানে রয়েছে, ইংলিশ থাকবে 10 মার্কস ক্লাস 8 স্ট্যান্ডার্ডে, বেঙ্গলি 13 নম্বর থাকবে ক্লাস 8 স্ট্যান্ডার্ড, অ্যাথমেটিক 10 মার্কসের। সব এখানে কিন্তু যেহেতু এটা 8 পাসের তাই সব কিন্তু 8 পাস রকমেরই থাকবে এবং জিকে থাকবে 10 মার্কস। এরপর ইন্টারভিউ হবে 15 নম্বর। এরপর এখানে দেখুন নির্মাণ সহায়ক পদে কি কি রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। নির্মাণ সহায়ক পদে কিন্তু আপনাকে এটি must have an a diploma in civil engineering হতে হবে আপনাকে। আর এখানে বয়সটা এখানে দেখুন দিয়ে দিয়েছে একই রকম, বেতনটা এখানে দেওয়া রয়েছে 28,900 থেকে 74,500। এখানে দেখুন ইঞ্জিনিয়ারিং সিভিলে থাকবে 65 মার্কস, ইংলিশ 13 মার্কস এবং জিকে 7 মার্কস, ইন্টারভিউ থাকবে 15 মার্কস। এরপর এখানে সহায়ক অফ গ্রাম পঞ্চায়েতে রয়েছে, তো এটি ডাউনলোড করে নিচ্ছি। এখানে দেখুন এটা আপনাকে মাধ্যমিক পাস হতে হবে, examination from West Bengal board বা যে কোনো বোর্ড থেকে। এখানে আপনার এজও থাকবে একই রকম। এখানে দেখুন বেতনটা দেওয়া রয়েছে 21,000 থেকে 54,000 টাকা। এখানে এমসিকিউ টাইপের ইংলিশ থাকবে 25 নম্বর, বেঙ্গলি 25 নম্বর, অ্যাথমেটিক 25 নম্বর, জিকে 10 নম্বর, এরপর ইন্টারভিউ থাকবে 15 নম্বর। তো ফ্রেন্ডস একই রকমভাবে আপনারা কিন্তু সমস্ত পদ এখানে দেখে নিতে পারেন। দেখুন এখানে 19টি, টোটাল 19টি পদ রয়েছে, আপনি কিন্তু এইভাবে দেখে নিতে পারবেন। এরপরে আমি এখানে দেখাচ্ছি আপনার কিভাবে আপনারা আবেদন করবেন how to অ্যাপ্লাইতে গিয়ে। এখান থেকে দেখুন how to apply, এখানে ক্লিক করে এটা ইংলিশে দেওয়া রয়েছে, আমি বাংলাটা দেখছি। এখানে দেখুন এখানে কিভাবে আবেদন করতে হবে। পশ্চিমবঙ্গ পঞ্চায়েত নিয়োগ ব্যবস্থা সিস্টেম অনুসরণ করার প্রক্রিয়া। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, আপনার বৈধ ইমেল নাম্বার, জন্ম তারিখ ও জেন্ডার দিয়ে পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে লগ ইন করতে হবে, আপনার নতুন তৈরি যেটা সিস্টেমে আপনি রেজিস্ট্রেশন করেন সেটি দিয়ে লগ ইন করতে হবে। এরপর এডিট প্রোফাইল করতে পারবেন ড্যাশবোর্ডে গিয়ে। চাকরির জন্য এরপর আবেদন, এখানে দেখুন রেজিস্ট্রেশনের জন্য লাগবে মোবাইল নম্বর, ইমেল আইডি, নাম, জন্ম তারিখ, জেন্ডার, আপনার পাসওয়ার্ড তৈরি, ক্যাপচা লিখুন, সেন্ড ওটিপিতে ক্লিক করুন, এরপর প্রাপ্ত ওটিপি দিয়ে ভেরিফাই করুন। তো ফ্রেন্ডস এখানে কিন্তু আপনার ডিটেলস দিয়ে দেওয়া রয়েছে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। এখানে দেখুন log in, registered mobile number লিখে তারপর পাসওয়ার্ড তৈরি করুন, ক্যাপচার লিখুন, লগ ইন বোতামে ক্লিক করুন। একবার যাচাই করা হলে আপনাকে ব্যক্তিগত ড্যাশবোর্ডে নিয়ে যাওয়া হবে। তো ফ্রেন্ডস আমি এর পরের ভিডিওতে আপনার কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটি কিন্তু সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দেবো, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। এখনও কিন্তু সেটি অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়নি, সামনেই শীঘ্রই এটি শুরু হতে চলেছে, কয়েকদিনের মধ্যে হয়তো শুরু হবে। আমি আপনাদের অবশ্যই শুরু হলে জানিয়ে দিব। আর আপনারা এটি কিভাবে আপনারা দেখতে পারবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার। এটি দেখার জন্য আপনারা প্রথমে যাবেন, এখানে দেখুন wbprms.in, এখানে ক্লিক করবেন, এই ওয়েবসাইটটিতে আসবেন। এই ওয়েবসাইটটিতে আসার পর আপনারা এখানে দেখুন তিনটে ডট রয়েছে, সেই ডটে ক্লিক করবেন। সেই ডটে ক্লিক করার পর এখানে দেখুন ক্যান্ডিডেট গাইডেন্স এখানে লেখা রয়েছে, এখানে আসবেন। এখানে এসে আপনারা লিস্ট পোস্ট, সেই পোস্টগুলি আপনাদের যে 19টি পোস্ট রয়েছে সেই পোস্টগুলি আপনারা নিচে এখানে দেখুন 1 থেকে 2 থেকে এখানে দেখুন 19 পর্যন্ত, সেই পোস্টগুলি আপনারা সমস্ত ডিটেলস দেখে নিতে পারবেন, কী কীভাবে পরীক্ষা হবে বা কারা আবেদন করতে যোগ্য বা আবেদন করতে পারবেন। এরপর আপনারা এখানে দেখুন How to apply, এই অ্যাপ how to অ্যাপ্লাইতে ক্লিক করলেই কিন্তু আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটি কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। এখানে দেখুন how to apply, এখানে ইংলিশ ভার্সনে পাবেন এবং বেঙ্গলি দুটি ভার্সনই পাবেন। তো ফ্রেন্ডস, এর পরের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে অ্যাপ্লাই করবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো আপনারা প্রিপারেশন শুরু করে দেন, কারণ সামনে কিন্তু চাকরির একটা মরশুম চলছে। পিএসসি আছে, ফুড এসআই সামনে পরীক্ষা, এবং পশ্চিমবঙ্গ পুলিশে প্রায় 10,000 কনস্টেবল ওয়েস্ট বেঙ্গল পুলিশে এবং কলকাতাতে 3700। তো অনেক ডিপার্টমেন্টে কিন্তু লোক নিচ্ছে। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।